গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। দেখো এই যে চলে এলাম, বললাম যে ছাদে তো না আসলে আমার ভালো লাগে না। আর তাছাড়াও কি বলো তো, ছাদে অনেক দিন হয়তো এই ছাদটাকে তোমাদেরকে আর দেখাতে পারবো না। তোমরা তো জানো যে আমরা বেরোচ্ছি, আগামীকালই বেরিয়ে যাব। জানি না কালকে সকালে আর ভিডিও করা সম্ভব হবে না, যদি সম্ভব হয় তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা তো আমার খুব ভালোই লাগে যে আমার একটুখানি ছাদ বাগানটা দেখিয়ে দেবো তোমাদেরকে। তোমাদেরও যেমন ভালো লাগে আমারও ঠিক তেমনি ভালো লাগে। ওই দেখো পাশের বাড়ির ফুল গাছ একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম, একেবারে সবুজে সবুজ। চলো তাহলে আজকের ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করে দিলাম। গুড মর্নিং কি বলেছি না কি বলো তো, যাই হোক বলেছি, নিশ্চয়ই বলেছি, কিন্তু আমি আজকে একদম ফুল পাইনি। দেখো একদম ঠাকুরঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, কিচ্ছু করার নেই, এতটাই মানে গরম। অথচ দেখো ফুল একদমই কম আজকে। যে আর ভগবানকে আজকে মানে আমার গোপুসোনাকে, আমার নাড়ু সোনাকে আজকে আমি মালপোয়া দিয়েছি। তারপরে চলে এলাম কোথায় বলো তো, এটা কোথায় জানো তো? এটা আমার বাপের বাড়ি। মানে এইটাই হচ্ছে অরিজিনাল, মানে আসলে আমার বাবা মা এখানেই থাকতো না, আমরা এখানে থাকতাম আর কি, ছোটো থেকে এখানেই বড় হয়েছি এইটা। আর ভাই যে বাড়িতে দেখায় না, ওটা তো পরে ভাই ওখানে গিয়ে করেছিল। এখানে দাদা বৌদি থাকে, তোমাদেরকে আগেও নিশ্চয়ই বলেছি, আবারও বললাম। এই তোমার বৌদি আর এই যে এখানে ময়না লুচি ভাজছে, বেলছে আর কি। আর ময়না বলতে বৌদির হেল্পিং হ্যান্ড। আর হচ্ছে ওদিকে আমার বড় বাবা এসছে, দেখেছো তো? বড় বাবা জানো তো আমাকে বাইকে করে নিয়ে এসছে। ও হচ্ছে এখন বাইক চালাতে শিখেছে, তাই বললাম বাবা একটু আমাকে নিয়ে চল। প্রথমে ওদের বাড়িতেই এসেছিলাম, ওখান থেকে একটুখানি কাজ মিটিয়ে দেখা করে তারপরে এলাম দাদার এখানে। যেহেতু আমি বাড়িতে থাকবো না কদিন, সেই জন্য একটু দেখা করতে এলাম। আর এদিকে আছে দেখো এই ছবিটা আমার বৌদি আর ভাইপো, দাদার ছেলে আর কি, বৌদির ছেলে, মার ছেলের ছবি। ওকে তোমাদেরকে দেখানো না দেখিয়েছি মনে হয় কোনো ভিডিওতে, মনে নেই। দেখিয়েছে, দেখেছো নিশ্চয়? হ্যাঁ দেখেছো, কিন্তু আমার নতুন বন্ধুরা হয়তো দেখিনি, সেই জন্য বললাম আর কি। পুরনো বন্ধুরা তো সবাই চেনো। এই যে দাদার বৌদির ছবি এটা। আর এদিকে ওইটা দেখলে ওইটা ভাইপোর ঘর, যদিও ও এখানে থাকে না, ও কলকাতাতেই থাকে, মানে ওখানে ফ্ল্যাটে থাকে ওরা, মানে ভাইপো আর কি, ওখানে চাকরি করে, ওখানেই থাকে। আর এটা হচ্ছে বৌদির ঘর, দাদা বৌদির ঘর এইটা। আর এইখানে হচ্ছে বেডরুমটা অনেকটা বড় জানো না। এই যে আমাকে একটুখানি দেখিয়ে দিলাম, সবাইকে দেখাচ্ছি না, আমাকে তো দেখাতে পারছি না, সেই জন্য সবাইকে মানে আমাকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো একটু জানলা দিয়ে পাশের বাড়ি দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম বলছি একভাবে জানো না। আর এখানেও একটা সোফা পাতা আছে। আর এই দেখো জানলা দিয়ে কী দেখাচ্ছি বলো তো, বৌদিদের এখানে একটা রক্তকরবী গাছ লাগিয়েছে, এত সুন্দর ফুল হয়েছে না, খুব সুন্দর লাগছে ফুলগুলো। কাছ থেকে আর দেখো রেল লাইন একদম, ওটা ট্রেন একদম কখন থেকে ট্রেন যায়, যেখান থেকে গাছটা দেখলে না ওখানে। এই যে ঠাকুরঘর, বৌদি আর পুরানো এটা মানে মায়ের আমলের সিংহাসন, বৌদি এটাই রেখেছে, এটাই ব্যবহার করে। খুব সুন্দর সিংহাসনটা, অনেকটাই বড়। বৌদি পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দেখো, আর তারপরে এই যে এরা এখন খাওয়া দাওয়া করছে। আর ঠিক আছে চলো এখান থেকে শেষ করলাম আজকে। আর এদিকে বাড়িতে এসে ঝর্ণার এই রান্না করে ফেলেছিল আলু পটল আর এই চিংড়ি মাছ দিয়ে, এটা একটা মাছ হয়েছে। আর মিঠু পাঠিয়ে দিয়েছিল রয়লা কলা চিংড়ি মাছের তরকারি। এই হচ্ছে, আমি তো রান্না করিনি, ঝর্ণা করেছিল। আর এইটা মানে ঘুটে ঘাটে আছে কেন তো, ঝর্ণাকে তুলে দেওয়া হয়েছিল বলে এরকম অবস্থায় আছে, অপরিষ্কার অবস্থায় আছে, যেটা মানে সহজ কথা যেটা বলা যায় আর কি। আর এদিকে ঝর্ণা মোটামুটি ভাত উপর দিয়ে চলে গেছে, ভাতটা একটুখানি দেখিয়ে দিলাম। রান্না তো করলাম না, যে কোনো কাজকর্মও হলো না, কারণ হচ্ছে তারপরে দেখো চলে এলাম একেবারেই সেই বিকালে। বিকালে এই যে ব্যাগ গোছাতে হবে, আর সময় হাতে একদমই নেই, একদমই সময় হাতে কম। এই যে মোটামুটি বার করে নিয়েছি এইগুলো। জামা কাপড় যে মানে নেওয়ার সময় ভেবে নিই না, কিন্তু পরা কিন্তু খুব কম হয়, তবুও নিয়ে ফেলি, কিছু করার নেই, এটা অভ্যাস মেয়েদের। প্রতিবার বাড়িতে এসে একই কথা বলি, এইবার যখন বেরোবো একটা মানে একদম অল্প জামা কাপড় নেবো, বেশি নেবই না। প্রত্যেকবার কত তো আগের থেকে শাসাই প্রত্যেকবার যে জামা কাপড় জন্য বেশি নিও না, ফালতু পরো না তুমি এইসব। এখনও কিছু বলেনি, হয়তো যখন নিজের জামা কাপড়টা নেবে না এর মধ্যে তখনই বলবে। আমি তো এখন ওই জায়গা করে রাখছি, যখন আবার কত জিনিসগুলো মানে দেবে এর মধ্যে তখনই আরও ঠিকঠাক করে নেওয়া হবে। ব্যাগ গোছানোতে আমি একদম পটু নই, সেই জন্যে আমার সত্যি কথা বলতে আমার না ব্যাগ গোছানোটা খুব একটা ভালো হয় না। কী আর করা, সবার কাজ মানে সবাই তো সব কাজ পারে না ভালো হয় বলো। ওই দেখো ঠেসে ঠেসে রাখছি, দেখেছো তো কী বৃষ্টি হয়, ব্যাগ গোছাচ্ছি আমি। এটা নাকি এটা আবার দেখো তোমাদের সামনে দেখিয়ে দেখিয়ে ভরছি আর কি, এরকম অবস্থা আমার। মানে এই যেগুলো নিচ্ছি হয়তো দেখা গেল একদিনও পরলামই না, অথচ ব্যাগ ভর্তি করে নিয়ে চলে যাব, এটাই হচ্ছে আমার ব্যাপার, অভ্যাস আর কি, ব্যাপার নয় আমার এইটাই অভ্যাস। প্রতিবারই একই কাজ করি, জামা কাপড়ের গাদা নিয়ে নিই কিন্তু সেটা পরা হয় না। তা বাড়িতে এসে কত বলে যে পরো তুমি, আবার সে দেখো কীভাবে নিয়েছো।
দেখো একটা ছাপা শাড়ি নিয়েছি আবার, আদৌ পরবো কিনা জানি না, তবু নিয়েছি। এবার তো তারপরে চলো দেখো একেবারেই তো তারপর দেখো চলে এলাম কিন্তু একেবারেই মানে সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যা দেওয়ার আগে, অবশ্য সন্ধ্যা দেয়নি এখনও। এই যে সোফা আছে এগুলোকে একটু ঢেকে রেখে যাবো, তা নাহলে কি বলতো ভীষণ নোংরা হয়, ধুলোবালি পড়ে আর কি, যার জন্য মানে সেইভাবে তো ঝাড়া পোছা, হ্যাঁ ঝর্ণা থাকবে ঠিকই আছে, কিন্তু এতটাও সব যেহেতু ইউজ হবে না, না ধুলোবালি পড়বে, সেজন্য আমি একেবারে কুশন সহ ঢেকে দিচ্ছি এইগুলোকে। তা নাহলে আমি আগেরবারও এরকম একটা ভুল করে গেছিলাম, যে কদিনই থাকি না কেন কিন্তু সেই নোংরা প্রচণ্ড পরিমাণে পড়ে। আর জানো তো এখানে পিছনে কী হয়েছে, পিছনে দেখছি একটা টিকটিকি, মানে একেবারে গন্ধ বেরোচ্ছিলো, দেখছি একটা টিকটিকি মারা গেছে, সেখানে গন্ধ বেরোচ্ছে আর কি, মানে কয়েকদিন আগে তো ওটা হয়েছে আর কি, সেই জন্য ওইটা আবার গন্ধটা পেয়ে আমি আবার পেছন দিকে গিয়ে ওইটাকে ফেলে দিলাম। আর এইগুলো ঢেকে দেবো, এটাও দেবো, এই পাশের সোফাটাও দেবো। তারপরে মেয়ের ঘরে যে খাট আছে, খাটের মাথাটা তো ঢাকতে হবে, ওখানটা ওইটা কালো না বলি প্রচণ্ড ধুলো হয়, ওই জন্য ঢেকে রেখে গেলে একটু হয়তো বাঁচবে, সেই জন্য মানে ওইটাও ঢেকে দেবো। ওই জন্য ভাবলাম যে আগে সন্ধ্যা দেওয়ার আগে এই কাজটা করে নিই, নিয়ে তারপরে গা ধুয়ে তারপরে সন্ধ্যা দেবো। যে এটাও হচ্ছে দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম না দিয়ে দিচ্ছি আর কি। আসলে এখনও অনেক গোছানো বাকি আছে, মানে আমরা তো কোনো আগের থেকে প্ল্যান প্রোগ্রাম কিছুই ছিল না, হঠাৎ করেই ভেবেছি যাব, যার জন্য মানে বেরোবো, যার জন্য আমাকে মানে অনেকটাই চাপ পড়ে গেল সবটা গুছিয়ে। তারপরে দেখো মেয়ের ঘরেও চলে এলাম, এসে মাথাটা ঢেকে নিয়েছি। আর ওই যে ছোটো সোফাটা আছে ওইটার বসার যে জায়গাটা ওটাও ঢেকে দেবো, ওই যে কালো রং, ওর প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে। আর ফ্যান চালিয়ে ছাড়া কোনো জায়গায় কাজ করতে পারছি না, এত গরম এত গরম, এ কথা বলে বলে একদম মানে ফেল হয়ে যাচ্ছি। আর এই যে একটুখানি ধুলোবালি লেগেছে না, সঙ্গে সঙ্গে হাঁচি হয়ে গেল। আমার তো জানো তো তোমার ডাস্ট অ্যালার্জি, ধুলোবালি মানে কোনো রকম হাত দেওয়ার মতো নেই। এই বেড কভারটা পাতা ছিল এতদিন, এটাই পাতা থাকবে, পরে এসে উঠিয়ে কেচে নেবো। এই যে তারপরে চলে এলাম সন্ধ্যা দিয়ে একেবারে চা করতে। চা তো সন্ধ্যাবেলায় ছাড়া মানে আমি করি না, সকালবেলা চাটা বেশিরভাগ মানে ঝর্ণাই করে, বেশিরভাগ কি ঝর্ণাই চাটা করে। ওই জন্য ভাবলাম যে একটু অনেক দিন তো চা করা হয়, তো বাড়ির চা করা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তোমরা জানো তো চা খেতে ভালোবাসি, চা করতে ভালোবাসি, ওই জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। আগামীকাল যখন যাব তখন তো আর চা করা মানে চা করবো না, চা করার সময় থাকবে না। আর সকালে চাটা তো ঝর্ণাই করে, প্রতিনিয়ত বলেই থাকি আমি। অনেকটা গুছিয়ে মোটামুটি উঠেছি এতক্ষণে, মানে যখন চাটা করছি আর কি, মোটামুটি চাটা করে নিয়ে তারপরে কর্তাবউ উপরে টিভি দেখছে, ওকে দিয়ে আসবো, তারপরে আবার একটু দোকানেও বেরোতে হবে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। চা খেতে খেতে না, চা করতে করতে আবারও একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। জানি না কালকে আসতে পারবো কি না আবার।
হচ্ছে দেখি সেটা যদি পারি তো অবশ্যই আসবো, না হলে সময় মতন আবারও তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা যেন ভুলে যেও না আমাকে যদি আমি না আসতে পারি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি ভিডিও কোনো জায়গা থেকে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চলো সবাই, টাটা।